আমাদের বড় বড় ড্রয়িংগুলি আগে আমাদের প্রিন্ট দিতে খুব সমস্যা হতো। এখান থেকে দেখা যেত অনেক সময় 10 কাঠা বা 15 কাঠা প্লটগুলির প্ল্যানগুলো দেখা যেত না, ছোট ছোট আসতো A3-তে। আমি যখন দেখলাম যে A1 printer কিনবো, এটার সোর্স থেকে আমি দেখলাম যে canon tc-20 এই প্রিন্টারটা ভালো, কাটিস না, এটা ড্রাম কালি, হ্যাঁ, এবং এটা বাজেটটাও মোটামুটি ফ্রেন্ডলি, যেটা আমাদের প্রিন্টগুলো কোয়ালিটিও খুব ভালো। এটার পর থেকে আমাদের দেখা যায় বড় বড় প্রজেক্টগুলি আমরা এটাতে প্রিন্ট করে ক্লায়েন্টকে দেখাইলে বা ক্লায়েন্টও ইজিভাবে বুঝতে পারে। অনেক সময় দেখা যায় কিছু পৌরসভার শিট 1-2 ঘন্টার ভিতরে চেঞ্জ করে দিতে হয়। এটা দেখা যেত আগে আমার ঢাকা পাঠাইতে হতো, এটা পরের দিন আসতো। কিন্তু আমি এটা নেওয়াতে হয়েছে কি আমার সময়টা যেমন সেভ হয়েছে এবং খরচটাও কমছে। আগে অল ওভার মাসে দেখা যেত যে 15,000 20,000 টাকা আমার যেখান থেকে প্রিন্ট করাইতেছি দেওয়া লাগতো। আমি দেখা যায় যে canon tc-20 প্রিন্টারে আগে অরিজিনাল কালি যেটা আমরা ব্যবহার করতাম তাতে প্রায় 25 থেকে 24,000 টাকার মতো খরচ হতো। এখন দেখা যায় যে আমরা এই কালিটা ব্যবহার করাতে প্রায় 70%-এর মতো খরচ কমে গেছে এবং এটা রিজনেবল প্রাইসে হতেছে। যা যা আমাদের যে এক সেট আমার 5,000 টাকা হচ্ছে, তাহলে এখানে আমাদের কত টাকা প্রায় সেভ হয়ে যাচ্ছে, প্রায় 80% টাকা আমার প্রায় সেভ হয়ে যাচ্ছে। এবং এটা কালিতে প্রায় প্রিন্টের কোয়ালিটিও সেম, অরিজিনাল কালিতে যেরকম আসতো এটাও তো সেরকমই প্রিন্টে আসতো। তাহলে আমি মনে করি যে এই কালিটা ব্যবহার করা আমাদের জন্য বেস্ট, কোনো প্রবলেম নেই।